সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন স্বাস্থ্য সচেতনতা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজগুলি আমি করে যাচ্ছি। তো আজকে আপনাদের সম্মুখে দীর্ঘদিন ধরে যে বিষয়টা আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি এবং এসো সচেতনতা সোসাইটির উল্লেখযোগ্য একটা প্রোগ্রাম, সেটা হলো জানতে চাওয়া, জানাতে চাওয়া। অর্থাৎ আমরা ডাক্তার, রোগী, নার্সের মাঝে কীভাবে সু-সম্পর্ক তৈরি করা যায়। আমরা অনেকে অবৈধভাবে টাকা বাংলাদেশ থেকে পাচার করছেন, সেটা নিয়ে আমরা অনেকে উদ্বিগ্ন, কিন্তু বৈধভাবে যে আমাদের দেশের টাকা পাচার হয়ে যাচ্ছে, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতেন কীভাবে সেটা, জাস্ট একটুতেই বলছি আপনাদেরকে। সেটা হলো যে আমাদের দেশে রোগীরা যদি বিদেশে না যায়, এই টাকাটা কিন্তু আমার দেশেই থাকছে। এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু কেউ চিন্তা করছি না। আপনারা শুনে আশ্চর্যান্বিত হবেন, আমি বাইশটা রোগীর সাক্ষাৎকার নিয়েছি। তো এখানে আমি একজন জনস্বাস্থ্যবিদ হিসেবে দেখেছি বাইশটা রোগীর যে সমস্যার জন্য বিদেশে গিয়েছে এবং তারাও স্বীকার করেছে যে খুব বেশি একটা প্রয়োজন কিন্তু বিদেশে যাওয়ার প্রয়োজন ছিল না। এমনকি তারা যেসব ডাক্তার দেখিয়েছে তাদের থেকে আমাদের দেশে কিন্তু অনেক বড় ডাক্তার রয়েছে। তো যাই হোক, আমি আর না বাড়িয়ে মেইন পর্বে চলে আসি। আমার বোন ঢাকা অর্থাৎ গ্রাম থেকে ঢাকা আসেন, দীর্ঘদিন ধরে তার একটা সমস্যা, সেটা হলো তার আর্থ্রাইটিসের প্রবলেম। তো গ্রামের মানুষ তো এটা না বোঝাটাই স্বাভাবিক। তো আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, তখন আমি কিন্তু দেখেই বুঝতে পেরেছিলাম এবং বিভিন্ন টেস্ট দেখে বুঝতে পেরেছিলাম যে আর্থ্রাইটিসের প্রবলেম, এবং উনি উদ্বিগ্ন ছিলেন যে ডায়াবেটিকও সমস্যা হতে পারে। তো আমি দেখলাম এইট পয়েন্ট সামথিং র্যান্ডম। তো আমি বললাম যে হ্যাঁ, ডায়াবেটিক এইট পয়েন্ট অর্থাৎ সিক্স পয়েন্ট নাইনের ঊর্ধ্বে গেলে সেটা আমরা ডায়াবেটিক বলতে পারি। তবে আপনার প্রাথমিক পর্যায়ে আপনি যদি আপনি খাবার দাবার বা অন্যান্য বিষয়গুলি সঠিকভাবে মেনটেন করেন তাহলে হয়তো বা ডায়াবেটিকটা হলেও অনেক দেরিতে হবে, কিন্তু আপনার এখনই ওষুধ খেতে হবে সেটা মনে হচ্ছে না, তারপর ডাক্তার দেখাবেন। তো এইসব কথাগুলি যে রোগী সম্পর্কে বললাম, যে আমার বোনকে সম্পর্কে বললাম, উনি কিন্তু দীর্ঘদিন ধরে ডক্টর দেখাচ্ছেন, কিন্তু দেখানোর পরেও উনি যে যে সমস্যাগুলির জন্য ডক্টর দেখাচ্ছেন কোনো রোগেরই কিন্তু উপসর্গ উনি পান নাই বা কোনো ধরনের উপকৃত হচ্ছিলেন না, খুব কষ্ট পাচ্ছিলেন। এবং আমার বোন একটা কথা বলেছিলেন যে ওই পায়ে ক্ষয় হচ্ছে সেটা তো ঠিক আছে, এছাড়াও মানে ওনার পেটের একটা সাইডে কিন্তু ব্যথা করছিল। সেই কথাটা উনি যতবার যত ডক্টর দেখিয়েছেন সকল ডক্টরকে বলেছেন, কিন্তু এই বিষয়টা আমলে নেন নাই। দেখুন, একজন ডক্টর প্রথমে অ্যাটেনশনলি রুগীর কথাটা শুনতে হবে, অর্থাৎ রুগী কি বলতে চায়, তার প্রবলেমটা কি। তো ওনার অভিযোগ ছিল যে আমি এতদিন ধরে ডক্টর দেখাচ্ছি, কিন্তু ডক্টররা আমার এই কথাটাই আমলে নেয় নাই যে আমি এত কষ্ট পাচ্ছি, অর্থাৎ ওনার কোমরের ঠিক একটু উপর সাইডে সাইডের দিকে তার ব্যথা করছে। তো যেটা ওনারা সন্দেহ করছেন ক্রিয়েটিনাইন, অর্থাৎ কিডনি সমস্যা, নেফ্রোলজি প্রবলেম। তো আমি দেখলাম যে অনেক ঘাটাঘাটি করে গ্রাম গ্রামের বাড়ি গেলাম যখন, তখন দেখলাম যে দেখি তাহলে যে আপা যেহেতু আমার বোন যেহেতু কিডনি সমস্যার কথা বলছে, তাহলে ক্রিয়েটিনাইন কোনো প্রবলেম আছে কিনা, অর্থাৎ এরকম টেস্ট করেছে কিনা ডক্টরে। তখন দেখলাম হ্যাঁ, একটা সিরাম ক্রিয়েটিনিনের টেস্ট করেছে ওয়ান পয়েন্ট সামথিং। তো আমরা জানি ওয়ান পয়েন্ট নাইন থ্রি পর্যন্ত, নাইন পর্যন্ত, ওয়ান পয়েন্ট থ্রি পর্যন্ত ক্রিয়েটিনিন নর্মাল, সুতরাং এটাও আমরা ধরে নিতে পারি নর্মাল নর্মাল। কিন্তু ওনার পা অর্থাৎ পেটের সাইডে যে ব্যথাটা, এটা কেউই আমলে নিচ্ছে না। তো যাই হোক, এর পরবর্তীতে কোনো একভাবে আমরা আমরা এখন বর্তমানে ডক্টর হিসাবে ভাইরাল জেনি, অর্থাৎ সুমন্ত কুমার সাহা, ডক্টর সুমন্ত কুমার সাহা ঢাকা থাকেন। আপনারা অনেকেই যারা চিকিৎসা বিষয় বা অন্যান্য বিষয়গুলো ইউটিউব বা আপনারা পেজ এরকম দেখেন, তারা অবশ্যই অনেকেই চেনেন। আমি আপনাদের ছবিটা দেখাচ্ছি, এই যে উনার শরণাপন্ন হন, এই যে আমার বোন উনার শরণাপন্ন হন এবং ঢাকা আসেন, এখনও আমার বাসা এখানেই আছেন। তো আজকেও ওনার রিপোর্টগুলি, তো যাই হোক আমি এটা বলছি আপনাদের সম্মুখে। তো যাই হোক, আমি সহজ করে ফেলি যে উনি গতকাল ওনাকে দেখিয়েছেন সিরিয়াল দিয়ে, তারপরে আবার টেস্ট করেছেন, আজকে টেস্টগুলি এনে এবং উনি অনেক কিছু প্রেসক্রিপশান প্রেসক্রাইব করেছে। আমার কিন্তু এটা মূল উদ্দেশ্য না আপনাদেরকে জানানো, এই যে প্রেসক্রিপশান উনি করেছে, কিন্তু আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা উপস্থাপন করব, এই যে প্রথমেই ভিডিওর শুরুতে প্রথমেই বলেছিলাম আমি বাইশ জন ডক্টরের সাক্ষাৎকার নিয়েছিলাম, সবাই কিন্তু বলেছে এবং আমিও বলেছি যে তাদের যে রোগগুলো, সেই রোগগুলোর জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন ছিল না। এমনকি আমি এটাও আপনাদেরকে একটা ইনফরমেশান দিচ্ছি, সেটা হলো প্রত্যেকটা রোগীরই কিন্তু মিনিমাম পাঁচ থেকে সাত লাখ টাকা কিন্তু খরচ হয়েছে, এর থেকে আরও বেশি খরচ হয়েছে কিন্তু। তো যাই হোক, যে বিষয়ে আমার মূল উদ্দেশ্য ওনাকে উপস্থাপন করা, তুলে ধরা, উনি যে ওনাকে আমি ছোটো করছি না, উনি আলহামদুলিল্লাহ উনি রুগী সবাইকে মানসিকভাবে কিন্তু উনি প্লিজ করে ফেলছেন। এবং এখানে ওনার যে ডিগ্রি বা অন্যান্য কোয়ালিফিকেশান দেখলাম, আমাদের দেশে ওনার থেকেও আরও বড় ডক্টর কিন্তু রয়েছেন এবং অনেক নামি দামি ডক্টর রয়েছেন। উনি কিন্তু এমন কোনো প্রতিষ্ঠান, আমি কিন্তু আবার বলছি ওনাকে ছোটো করছি না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা কথা বলছি, উনি এমন কোনো হাসপাতালের ডক্টর নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। আমরা উনি অবশ্যই বিদেশে ছিলেন, উনি প্র্যাকটিস করেছেন এবং বিদেশের ডক্টররা কেমন রোগীর সাথে ব্যবহার করে সেই বিষয়টা কিন্তু রপ্ত করেছেন। যাই হোক, এই কথাটা পরে বলছি। যেটা বলছিলাম, উনি পিজির কোনো ডক্টর না, বারডেমের কোনো ডক্টর না, স্যার সলিমুল্লাহ বলেন, ঢাকা মেডিকেলের বলেন, এরকম কোনো না, কিন্তু বিভিন্ন বিষয়ে উনি বিভিন্ন হাসপাতালে উনি চাকরি করেছেন। কিন্তু আমরা ওনার কাছ থেকে কী পেলাম সেটা নিয়ে কিন্তু আপনাদের সম্মুখে তুলে ধরার মূল পর্ব আমার। আমি যে কথাটা বলতাম অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে, এবং এসো সচেতন সোসাইটির তিন নম্বর প্রোগ্রাম যেটা, অর্থাৎ জানতে চাওয়া, জানাতে চাওয়া। অর্থাৎ জানতে চাওয়া মানে কি হলো, একটা রুগী যখন ডক্টরের কাছে যাবে, ডক্টরের প্রথম থিম হবে যে আমি রুগীর কাছ থেকে জানতে চাইব, এই নীতিটা তার ভিতরে ধারণ করতে হবে। এবং আমি জানার পরে, অর্থাৎ আমি that means বোঝাতে চাচ্ছি ডক্টর জানার পরে কি করবে, সঠিকবারে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ কোন কোন জায়গায় তার প্রবলেমগুলি এবং প্রিভিয়াস হিস্ট্রি এবং বর্তমান হিস্ট্রি তাকে Doctor always give the patient enough time, এই এই বিষয়টাই কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি সমস্যা। কিন্তু উনি কিন্তু এই জায়গাটায় উনি পূরণ করেছেন। আমার বোনকে আমি যখন আসলো আমি তখন বেশ জিজ্ঞেস করলাম যে কিভাবে উনি সম্বোধন করলেন, উনা উনি কি করেছেন, কি লিখেছেন, ভালো লেগেছেন না খারাপ লিখেছেন, উনি টেস্ট কম দিয়েছেন না বেশি দিয়েছেন, ওষুধ কম দিয়েছেন না বেশি দিয়েছেন, আমার বোন এটা কিন্তু বলে নাই। উনি যেটা বলেছেন যে উনি অনেক সুন্দর করে কথা বলেন। দেখুন একটা বিষয়, আমার বোনকে আমি বলছি না, রুগী হিসাবে ক্রিয়েট করি আমি, এই রুগীর একটা মানসিক উনি জয় করে ফেলেছেন, সেটা হলো উনি আমার সাথে খুব সুন্দর করে ব্যবহার করেছেন, সুন্দর করে কথা বলেছেন। এর ইতিপূর্বে যে চারজন রোগী ডক্টরকে আমি দেখিয়েছি, তিন চারজন ডক্টরকে দেখিয়েছি, তারা তো আমার কথাই শুনে নাই। দেখুন আমার বোন আই কিছুক্ষণ আগেই কিন্তু ওনার সাথে আমি কথা বলেছি ক্যামেরার আর বাহিরে কথা বলেই কিন্তু আপনাদের সম্মুখে আজকে ভিডিওতে আসলাম। উনি বারবার একটা কথা বলেছেন যে আগে যে ডক্টরকে দেখিয়েছি তারা তো আমার কথাটা আমলেই নেয় নাই, অর্থাৎ আমার কথাটা শুনতেই চায় নাই। কিন্তু উনি কিন্তু আমাকে বারবার আমাকে এটা জিজ্ঞেস করেছেন, সেটা জিজ্ঞেস করেছেন, কবে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে আর কোনো সমস্যা আছে কিনা, বাবার সমস্যা আছে কিনা, মার সমস্যা আছে কিনা, এই যে বিভিন্ন হিস্ট্রিগুলি নিয়ে উনি অনেক টেস্ট দিয়েছেন। হ্যাঁ, এই ওনার যে টেস্টটা এখানে হয়তো আমি এটা বলছি যে একজন গরিব অসহায় মানুষের যদি এই সমস্যাটা হতো ওনার কাছে এসে এই টেস্টগুলি করা সম্ভব না। কিন্তু যেটাই বলি না কেন, আমরা যাই বলি না কেন, এই যে আমার বোন, উনি কিন্তু অনেক দিন ধরে চিকিৎসা করাচ্ছেন, অনেক টাকা কিন্তু ব্যয় করেছেন, কিন্তু আজকে এসে কিন্তু মানসিকভাবে উনি প্রশান্তি পেয়েছেন। একজন ডক্টরকে আমি দেখিয়েছি, যে ডক্টর আমি মন খুলে কথা বলতে পেরেছি। একজন রুগী যখন একজন ডক্টর সম্পর্কে এই কমেন্টটা করবে তখন বুঝতে হবে এই ডক্টর সত্যিকারে তার রুগীকে মন জয় করতে পেরেছে এবং সে সত্যিকারে একজন মানবিক ডক্টরে পরিণত হয়েছে। সম্মানিত দর্শক, আমি একজন সমাজকর্মী, জনস্বাস্থ্যবিদ হিসেবে দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্যসেবা এবং সমাজের বিভিন্ন সমস্যাগুলি নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি। আমাদের বাংলাদেশে স্বাস্থ্যসেবা উন্নত করার জন্য ইনফ্রাস্ট্রাকচারও দরকার নেই এবং আহামরি যে এত কিছু পরিবর্তন করতে হবে তা কিন্তু নয়, শুধু দরকার আমাদের উপস্থাপনা এবং ডক্টরদের মাঝে মানবিক একটা গুণাবলী তৈরি করতে হবে। আরেকটা বিষয় আপনাদের বলে শেষ করে দেব, সেটা হলো আমাদের দেশে অধিকাংশ গার্ডিয়ান যখন ছোট্ট শিশু থাকে তখন থেকে বলা শুরু করে, তোমাকে বাবা আমি ডক্টর বানাবো, তোমাকে তোমাকে আমি ডক্টর বানাবো। তখন তার সম্পত্তি থাকুক অথবা না থাকুক, তাকে কি করানো হয়, ভর্তি করানো হয় হাসপাতালে। তখন সয় সম্পত্তি বিক্রি করে, যদি সরকারি হার মেডিকেল না হয় প্রাইভেট মেডিকেলে হয়, বিক্রি করে তাকে পড়ানো হয়। তখন এই সন্তানটা ভিতরে এই ধারণ করে আমার সয় সম্পত্তি সব কিছু বিক্রি করে, অর্থাৎ বাবা আমাকে ছোটোকাল থেকে বলছে ডক্টর বানাবে, ডক্টর মানেই হলো হয়তোবা টাকার খনি, আমি টাকা হয়তো উপার্জন করা এইটাই থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সকল পেশা আর ডক্টরের পেশা এক নয়। কারণ কি, সকল পেশা বিভিন্ন বিষয়গুলো নিয়ে কাজ করে, বিভিন্ন পেশাজীবীদেরকে নিয়ে কাজ করে, বিভিন্ন কলকারখানায় কাজ করে, সেটা আরেক ধরনের পেশা। আর যখন আপনি একজন ডক্টর হওয়ার মনো মনস্থির করলেন, আপনি যখন একজন ডক্টর হয়ে গেলেন, আপনার বুঝতে হবে অন্যদের পেশার সাথে আপনার পেশার তুলনা করা যাবে না। আপনাকে সকল রুগীরা স্যার ডাকবে সেটা আপনি কল্পনা করবেন না, কারণ আপনার কাছে এ টু জেড অর্থাৎ আমাদের সমাজের সকল শ্রেণীর মানুষগুলো আপনার কাছে একজন পেশেন্ট হিসেবে আসবে। সে যে স্যার বলার শব্দটা সেটার অর্থই তো বুঝবে না। আপনি একজন সোশ্যাল ওয়ার্কার, একজন ডক্টর সবচেয়ে বড় একজন সোশ্যাল ওয়ার্কার, একজন ডক্টর সবচেয়ে বড় একজন মনোবিজ্ঞানী, একজন ডক্টর সবচেয়ে বড় মানবিক একজন মানুষ। আপনি যখন ডক্টর হওয়ার মনস্থির করলেন তখনই আপনার ধরে নিতে হবে আমি হলাম এই, আমি যদি এই পেশায় একজন সত্যিকারী পেশাজীবী মানুষ হতে পারি, অর্থাৎ সত্যিকার একজন চিকিৎসক হতে পারি, তাহলে আমি হয়তো মানুষের কাছে খুব কাছে কাছে যেতে পারবো। আমরা একটা কথা বারবার বলে থাকি এবং একটা প্রবাদও রয়েছে, মহান আল্লাহ তাআলার পর যদি কাউকে ভগবান বলি বা ঈশ্বর বলি বা মহান আল্লাহ তাআলার পরপরই যদি কোনো স্থান দেওয়া হয় তাহলে এই ডক্টরকে দেওয়া হয়। কারণ একজন মানুষ যখন অসুস্থ হয় তখন তার আল্লাহর পরপরই কিন্তু সে বিশ্বাস করে সবচেয়ে এই ডক্টরকে। সুতরাং আপনি ডক্টর হওয়ার পরেও যখন আমরা সমাজে প্রচলিত একটি শব্দ বলে থাকি কসাই হিসেবে পরিণত হন, তাহলে বুঝতে হবে আপনি ডক্টর আর থাকেন নাই, আপনি মানুষ থাকেন নাই, আপনি অন্য একটা প্রাণীতে রূপান্তরিত হয়ে গিয়েছেন। সম্মানিত দর্শক, আমি নেগেটিভ কথাগুলি এই জন্য বলছি, আমাদের দেশের টাকা বৈধভাবে শুধু ডক্টর দেখানোর জন্য বিদেশে পাচার হয়ে যাচ্ছে। আমি এই আশ এই প্রত্যাশা আমি চাই না। আমি চাই আমাদের দেশে সুন্দর একটা সু-সম্পর্ক তৈরি হবে ডক্টর, রোগী, নার্সের মাঝে, আর সেই সম্পর্কের মাধ্যমে আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নত হবে। শুধুমাত্র সুমন্ত কুমার সাহা কেন হবে, আমি চাই বাংলাদেশের প্রতিটি ডক্টরই এমন একটি মানবিক ডক্টরে পরিণত হোক। সেই প্রত্যাশায় বিদায় নেব আমি আপনাদের সম্মুখ থেকে, সমাজকর্মী ও জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম। আর লাস্টে তো একটি কথা বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত রাখবেন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরে মেডিসিন স্বরূপ কাজ করে। ভালো থাকেন, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।